সংসদে
উজ্জ্বল ভবিষ্যৎ ছিল, কিন্তু চাঁদাবাজির কারণে তাদের নেতাও বিদেশ থেকে বাংলাদেশে আসতে এখন ভয় পাচ্ছে, ঠিক কিনা বলে? কারণ তার ইমেজ নষ্ট হয়ে গেছে, নেতাকর্মীরা ইমেজ নষ্ট করে ফেলছে। বিদেশ থেকে বাংলাদেশে আসবে, চাঁদাবাজদের কারণে, দলীয় চাঁদাবাজদের কারণে সেই সাহসটাও হারিয়ে ফেলছে, ঠিক কিনা বলেন? প্রিয় বন্ধুগণ, চাঁদাবাজ, ধর্ষক, মাদক কারবারি কারো বন্ধু নয়, কোন দলের নয়, তাদের কোনো দলীয় পরিচয় নাই। তারা দেশের শত্রু, জনগণের শত্রু, এই মাটি ও মায়ের শত্রু, ঠিক কিনা বলেন? অতএব চাঁদাবাজ, ধর্ষক, দুর্নীতিবাজদেরকে রুখে দিতে হবে। এজন্যই আগামী নির্বাচনে পীর সাহেব চরমোনাই ঘোষিত PR পদ্ধতিতে নির্বাচন হতে হবে। কারণ PR পদ্ধতিতে নির্বাচন হলে এদেশের মানুষ সংখ্যানুপাতিক হারে ভোট দিবে এবং এই ভোটের মাধ্যমে কোন দল তার আদর্শের ভিত্তিতে, তার জনপ্রিয়তার ভিত্তিতে কত পার্সেন্ট ভোট পেয়েছে, সেই ভোট নিয়ে সংসদে তারা প্রতিনিধিত্ব করতে পারবে, ঠিক কিনা বলেন? কিন্তু একটা দল চাচ্ছে, সমস্ত দল এক হয়ে গেছে PR পদ্ধতির পক্ষে। পৃথিবীতে গণতান্ত্রিক 170টা রাষ্ট্রের মধ্যে 170টা রাষ্ট্রে, 91টা রাষ্ট্রে, প্রায় 52% রাষ্ট্রে PR পদ্ধতি চলমান আছে। এবং যে রাষ্ট্রগুলিতে PR পদ্ধতি চলে, সেই রাষ্ট্রগুলি উন্নয়নে অগ্রগতিতে এগিয়ে গিয়েছে। কিন্তু বাংলাদেশে যারা উন্নয়ন বাধাগ্রস্ত করতে চায়, চুরি এবং ধর্ষণ, চাঁদাবাজি ধরে রাখতে চায়, তারাই PR পদ্ধতির বিরোধিতা করছে, ঠিক কিনা বলেন? PR পদ্ধতির পক্ষে গণজোয়ার গড়ে তুলতে হবে। এদেশে আপামর জনতা, সাধারণ মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, সবাই PR পদ্ধতির পক্ষে অবস্থান নিয়েছে। আগামী নির্বাচন PR পদ্ধতিতেই হবে ইনশাআল্লাহ। এর বিকল্প কোনো পদ্ধতিতে হলে নির্বাচন বর্জন করা হবে, নির্বাচন হবে না। পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণা, PR পদ্ধতিতে নির্বাচনের নমুনা, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এদেশের মা বোনদের নিরাপত্তার জন্য, এদেশের ব্যবসায়ীদের জানমালের নিরাপত্তার জন্য, এদেশের শ্রমজীবী মানুষের নিরাপত্তার জন্য, এদেশের মাটি ও মানুষের নিরাপত্তার জন্য আগামী নির্বাচন PR পদ্ধতিতে হতে হবে এবং ইসলামপন্থী, বাংলাদেশপন্থী দলগুলি সরকার কায়েম করবে ইনশাআল্লাহ।
চাঁদাবাজরা, দুর্নীতিবাজরা বাংলাদেশপন্থী, ইসলামপন্থী দলগুলির সামনে ভেসে যাবে ইনশাআল্লাহ। অতএব আমরা চাই এদেশে কোনো দুর্নীতি হবে না, দুঃশাসন হবে না। যারাই করবে আমরা সবাই মিলে তাদেরকে রুখে দেব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, জাগ্রত থাকুন, সজাগ থাকুন, মানুষের পাশে থাকুন, ব্যবসায়ী ভাইদের নিরাপত্তা এগিয়ে আসুন, মা বোনদের জানমালের ইজ্জত আবরুর নিরাপত্তার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশই সবার আগে থাকবে ইনশাআল্লাহ। অতএব আবারও দেখা হবে, আবারও কথা হবে, রাজপথে দেখা হবে, স্লোগানে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।